Welcome everyone, আজকের ক্লাসে W এর সমস্ত রকমের সাউন্ড নিয়ে আলোচনা করব এবং ম্যাক্সিমাম লোক W এর উচ্চারণ নিয়ে সমস্যায় আছো, বাট আজকের যদি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ দিয়ে এবং স্টেপ বাই স্টেপ করে করো তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলবো আর সমস্যা থাকবে না। অতএব সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত ক্লাসটা করো। যেমন দেখো, W এর সাথে এ, ও, ই এবং আই এই চারটি লেটার যুক্ত হই এবং যখন যুক্ত হই তখন আমরা একে যুক্ত vowel বা vowel ব্লেন্ডিং বলি এবং এরা যুক্ত হয়ে এদের সাউন্ড বিভিন্ন সময় বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন দেখো, ডব্লু এ এর জন্য দু রকমের সাউন্ড হয়, একটা ওয়ে আর একটা ওয়া। চলো আমরা প্রথমে দেখে নেব ডব্লু এ এর জন্য ওয়ে কখন হয়। ডব্লু এ এর পরে যদি আই এবং ওয়াই থাকে এবং শেষে যদি সাইলেন্ট ই থাকে তখন ডব্লু এ এর জন্য ওয়ে সাউন্ড হয়। ডব্লু এ এর পরে যদি I Y থাকে এবং সাইলেন্ট ই থাকে, যেমন দেখো ওয়েট, এখানে ডব্লু এ এর পরে কি আছে? আই আছে, এক্ষুনি বলে আসলাম। ডব্লু এ এর পরে যদি আই এবং ওয়াই এদের যে কোনো একটি থাকে বা শেষে সাইলেন্ট ই থাকে তখন ডব্লু এ এর জন্য ওয়ে হই, এখানে আই আছে তাই ওয়ে হয়েছে। একই রকমভাবে ওয়েস্ট, এখানেও দেখো ডব্লু এ এর পরে আই আছে তাই ডব্লু এ এর জন্য ওয়ে, I S T এর জন্য এস্ট মানে ওয়েস্ট। নেক্সট ডব্লু এ এর জন্য ওয়ে, I L এর জন্য এল। এবার আমরা দেখে নেব ডব্লু এ এর পরে যখন ওয়াই থাকবে, যেমন ওয়ে, আগেরটা দেখলাম ডব্লু এ এর পরে আই ছিল বাট এখানে ওয়াই আছে। আমরা জানি আই এবং ওয়াই থাকলে ওয়ে হই, তাই ডব্লু এ এর জন্য ওয়ে এবং শেষের vowel টি সাইলেন্ট থেকে যাবে। একই রকমভাবে আউয়ে, এখানেও দেখো এ এর জন্য আ, ডব্লু এ এর জন্য ওয়ে আর শেষের vowel টি মানে ওয়াই সাইলেন্ট, তাহলে কি হলো আউ এ। নেক্সট এস, এস এর জন্য দন্তস, ডব্লু এ এর জন্য ওয়ে মানে সোয়ে, শেষের vowel টি ওয়াই সাইলেন্ট। এবার আমরা দেখে নেব ডব্লু এ এর পরে যখন ই থাকবে তখন ডব্লু এ এর জন্য ওয়ে উচ্চারণ হবে। যেমন এখানে দেখো, এখানে ডব্লু এ এর ঠিক পরে কে আছে, কিন্তু নিয়ম কি ছিল? সাইলেন্ট ই লাগবে। ই সাইলেন্ট কখন থাকে? শব্দের শেষে, তার মানে শব্দের শেষে ই আছে, তাহলে ডব্লু এ এর জন্য ও এ সাউন্ড করব, কে এর জন্য কো মানে ও এক। একই রকমভাবে WAST waste, WAV wave, এখানে দেখো শেষের ই সাইলেন্ট থাকছে তাই এর উচ্চারণ করছি না। এবার আমরা দেখে নেব ডব্লু এ এর জন্য ও আ সাউন্ড কখন হয়। ডব্লু এ এর পরে যদি ই I Y এই তিনটির যে কোনো একটিও না থাকে তখন এর জন্য ও আ সাউন্ড হয়। যেমন এখানে দেখো WAR war, W A এর পরে কিন্তু ই I Y এদের একটিও নেই, তাই এর জন্য ওয়া সাউন্ড হচ্ছে। Next WANT want, WATCH watch, এই প্রত্যেকটিতে ই I Y নেই, তাই ওয়া সাউন্ড হচ্ছে। এবার আমরা দেখে নেব ডব্লু ও এর জন্য সাউন্ড হয় ওয়া। আমরা এক্ষুনি দেখে আসলাম ডব্লু এ, বাট এবার দেখব ডব্লু ও এর জন্য সাউন্ড হয় ওয়া। যেমন WORD word. W হচ্ছে সেমি vowel এবং ও হচ্ছে vowel, সুতরাং যদি ডব্লু ও পাশাপাশি থাকে তখন আমরা এর সাউন্ড করব ওয়া। যেমন ডব্লু ও এর জন্য ওয়া, আর এর জন্য রো, ডি এর জন্য ডো, মানে ওয়ার্ড। তাহলে ডব্লু ও এর জন্য আমরা ওয়া সাউন্ড করব, মনে থাকবে। একইরকমভাবে WORK work, WORD word, WOUN one, DER der, wonder. এবার এখানে প্রত্যেকটিতে দেখো শুরুতেই ডব্লু ও আছে, ডব্লু ও থাকার জন্য ওয়া সাউন্ড করছি, যেমন ওয়ার্ক, ওয়ার্ড, ওয়ান্ডার। তাহলে ডব্লু ও এর জন্য ওয়া সাউন্ড করব, বাট এর ক্ষেত্রে কয়েকটি ব্যতিক্রম আছে, যেমন WOLF wolf, WOULD would. এবার এখানে দেখো ডব্লু ও এর জন্য হ্রস্ব হচ্ছে, এখানে কিন্তু ওয়া সাউন্ড হচ্ছে না। এগুলো হচ্ছে ব্যতিক্রম, এগুলোকে মনে রাখতে হবে। যেমন উলফ, উড। এখানে দেখো ও ইউ এর পরে এল আছে, তার মানে এল এখানে সাইলেন্ট, এর উচ্চারণ হচ্ছে না। তাহলে ডব্লু ও এর জন্য একটি সাউন্ড হয়, সেটা হচ্ছে ওয়া। এর ক্ষেত্রে আমরা দুটি ব্যতিক্রম দেখলাম। এগুলো মাথায় রাখতে পারলে এই যুক্ত vowel নিয়ে জীবনে আর কোনোদিনও সমস্যা থাকবে না। এবার আমরা দেখে নেব ডব্লু ই এর জন্য we sound হয়। ডব্লু এর জন্য হস্যৌ এবং ই এর জন্য হস্যই, মানে উই. যেমন দেখো WEEK week. এবার এখানে ডব্লু ই শব্দের শুরুতেই আছে, তাই এর জন্য we sound করছি। এবার এখানে একটু ভালো করে দেখো WEE, এখানে তিনটি vowel পাশাপাশি আছে। তাহলে এখানে আমরা কি করব? এই নিয়মটা আমি আগেই বলে এসেছি, প্রথমে দুটি vowel ব্লেন্ডিং হবে। যেমন ডব্লু ই এর জন্য সাউন্ড হয় উই. আমরা সবাই জানি কোনো শব্দের মাঝে যদি ডবল ই থাকে তখন ডবল ই এর জন্য হস্যই হই, তাহলে ডব্লু এর জন্য হস্যৌ, ডবল ই এর জন্য হস্যই, মানে উই, কে এর জন্য কো, তাহলে কি দাঁড়ালো উইক। ডবল ই হচ্ছে vowel ব্লেন্ডিং ওয়ার্ড, এটা যদি শব্দের মাঝে থাকে তখন হস্যই সাউন্ড দেই, এবং এটা যদি শব্দের শেষে থাকে তখন এর জন্য আমরা দীর্ঘই সাউন্ড পাই। যেমন দেখো উইড, এখানে ডব্লু ই এর জন্য কি হলো উই, এবং যেহেতু ডবল ই আছে শব্দের মাঝে আছে তাই এর জন্য হস্যই, মানে উ প্লাস হস্যই we, D এর জন্য do, weed. তাহলে ডব্লু ই এর জন্য একটি সাউন্ড হই, সেটা হচ্ছে we. But সমস্যা হচ্ছে এরও ক্ষেত্রে আমরা কয়েকটি ব্যতিক্রম দেখতে পাবো, যেমন WEAVE wave, WELL well, WET wet. এবার এখানে দেখো ডব্লুর পরে ই আছে, কিন্তু এখানে ডব্লিউ ই এর জন্য we sound করতে পারছি না, কারণ এগুলো রুলস ফলো করে না, এগুলো হচ্ছে ব্যতিক্রম। যেমন ওয়েভ, ওয়েল, ওয়েট, প্রত্যেকটিতে ডব্লুর পরে ই আছে, তা সত্ত্বেও we sound হচ্ছে না। এই ব্যতিক্রম ওয়ার্ডগুলোকে আমাদের মনে রাখতে হবে। তাহলে ডব্লিউ ই এর জন্য we sound হয় এবং এর ক্ষেত্রে কয়েকটি ব্যতিক্রম দেখলাম। এবার দেখে নেব লাস্ট ডব্লিউ আই এর জন্য we sound হয়। যেমন দেখো WIN win, ডব্লুর জন্য হস্যৌ, আই এর জন্য হস্যই, এন এর জন্য দন্তন, মানে উইন। যেমন আগেরটা দেখলাম ডব্লিউ ই we sound হয়, একই রকমভাবে ডব্লিউ আই এখানেও আমরা we sound করব। যেমন WILS wills, WILL will, WIN win, DOW মানে উইন্ডো। তাহলে ডব্লুর পরে যদি আই দেখতে পাই তখন আমরা we sound করব এবং ডব্লুর পরে ই দেখতে পেলেও তখনও আমরা একই সাউন্ড we এরকম সাউন্ড করব। মনে থাকবে ডব্লিউ আই এবং ডব্লিউ ই দুটোর ক্ষেত্রে একই নিয়ম, বাট আগেরটাতে আমরা ব্যতিক্রম দেখলাম, কিন্তু এর ক্ষেত্রে একটিও ব্যতিক্রম নেই। তাহলে ডব্লুর সাথে এই চারটি vowel যুক্ত হয়ে আমাদের ব্লেন্ডিং ওয়ার্ড দেই, যাকে আমরা যুক্ত vowel বলি। এই সাউন্ডগুলো বিভিন্ন সময় বিভিন্ন রকমের হয়ে থাকে, তাই এগুলোকে আমাদের মনে রাখতে হবে। চলো তাহলে হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন এই দুটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাবা। তাহলে যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, ডব্লুর জন্য কখন কেমন সাউন্ড হয় এবং কোথায় অ্যাপ্লাই হয় কোথায় অ্যাপ্লাই হয় না খুব ভালো করে শিখে গেছো। এগুলোকে যদি মনে রাখতে পারো তাহলে জীবনে আর কোনো দিনও ডব্লু এর সাউন্ড নিয়ে সমস্যায় পড়বা না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।